রহমান রাহিম। আজকে আমরা শিখব আপেক্ষিক পারমানবিক ভর বের করার নিয়মটা। হ্যাঁ, আচ্ছা, আমরা আপেক্ষিক পারমানবিক ভর যদি বের করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের দুইটা অনুপাত বের করা লাগবে, যেটার উপরে থাকবে হচ্ছে মোলের একটি পরমাণুর ভর, আর নিচে থাকবে হচ্ছে কার্বন 12 আইসোটোপের ভরের 12 ভাগের এক অংশ। আচ্ছা, আমরা আস্তে আস্তে সেটা একটু দেখব। এখানে উদাহরণ হিসেবে আমরা নিয়েছি ফ্লোরিনের একটি পরমাণুর ভর, এখানে আমরা দেখতে পাচ্ছি 3.16 into 10 to the power minus 23 gram. ঠিক একইভাবে অ্যালুমিনিয়ামের একটা পরমাণুর ভর আমরা এখানে নিয়েছি। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে এই যে একটা পরমাণুর ভর, এটা কিন্তু একটা প্রকৃত ভর, সো এই প্রকৃত ভর কিভাবে আসলো? তো ছোট্ট করে তোমরা এখানে একটা জিনিস মনে রাখবা যে একটা পরমাণুর মধ্যে নিউক্লিয়াসে সাধারণত থাকে হচ্ছে প্রোটন আর নিউট্রন। নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন আর নিউট্রন। এই প্রোটন আর নিউট্রনের যোগফলই কিন্তু একটা পরমাণুর ভর মানে এটার উপরেই হচ্ছে একটা পরমাণুর ভর নির্ভর করে। তো আমরা প্রকৃত ভর যেটা বের করব সেটা কিভাবে বের করছি সেটা একটু দেখাই। হ্যাঁ, যেমন আমরা উদাহরণ হিসাবে ফ্লোরিনকে নিয়েছি। ফ্লোরিনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে নিচে যে সংখ্যাটা থাকে এটা হচ্ছে প্রোটন সংখ্যা, আর উপরে যেটা থাকে সেটা হচ্ছে ভর সংখ্যা। তো এটা প্রোটন হলে আমরা জানি ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যাটা বাদ দিলে নিউট্রন সংখ্যা পাওয়া যায়। আর একটা পরমাণু নিউক্লিয়াসে প্রোটন আর নিউট্রন থাকে, এই প্রোটন আর নিউট্রনের যোগফলটাই হচ্ছে একটা পরমাণুর ভর, প্রকৃত ভর। তো প্রকৃতপক্ষে একটা প্রোটনের ভর কত? প্রকৃত ভর যেটা সেটা হচ্ছে 1.673 into 10 to the power minus 24। যেহেতু ফ্লোরিনের মধ্যে 9টা প্রোটন আছে, তাহলে আমরা 9টা প্রোটনের ভর যদি বের করতে চাই তাহলে ওই মানের সাথে আমরা গুণ করব। তো গুণ করে যেটা পেয়েছি সেটা হচ্ছে 1.505 into 10 to the power minus 23 gram. এটা হচ্ছে 9টা প্রোটনের ভর। ঠিক একইভাবে ফ্লোরিনের মধ্যে নিউট্রন আছে কয়টা, মাইনাস করে আমরা দেখলাম 10টা নিউট্রন আছে। তো সেভাবে আমরা 10টা নিউট্রনের ভর বের করলাম, যেহেতু একটা নিউট্রনের ভর হচ্ছে 1.675 into 10 to the power minus 24, সেক্ষেত্রে 10টা নিউট্রনের ভর আমরা ওর সাথে গুণ করলে বের করে ফেলতে পারছি, সেটা হচ্ছে 1.675 into 10 to the power minus 23 gram. তাহলে আমরা 9টা প্রোটনের ভর পেলাম, 10টা নিউট্রনের ভর পেলাম। ফ্লোরিনের মধ্যে নিউক্লিয়াসে এই 9টা প্রোটন আর 10টা নিউট্রনই তো আছে, তাহলে আমরা এই দুইটা ভর যদি যোগ করি তাহলে ফ্লোরিনের প্রকৃত ভরটা কিন্তু আমরা পাবো। তো সেটা আমরা করছি, এই যে নিচের দিকে সেটা আমরা করছি, ওই দুইটা ভর আমরা জাস্ট সিম্পলি যোগ করছি। সেক্ষেত্রে এটা কি পেলাম? এটা হচ্ছে একটা ফ্লোরিনের একটা পরমাণুর প্রকৃত ভর। সবাই আশা করি বুঝতে পেরেছ। এখন ঠিক একইভাবে কার্বন 12 আইসোটোপ যেটা, সেটারও কিন্তু আমরা এইভাবে যে কয়টা প্রোটন থাকবে যে কয়টা নিউট্রন থাকবে সেভাবে ভরটা বের করার পরে তার 12 ভাগের এক অংশ বের করতে পারি। তো সেই মানটা বের করা আছে, তোমরা বইয়ে হয়তো পেয়ে যাবা, সেই মানটা বইয়ে পেয়ে যাবা, মুখস্থ রাখলে যথেষ্ট তোমাদের জন্য, ঠিক আছে? ঠিক এভাবে কিন্তু বের করা হয়েছে এটা। হ্যাঁ, তো তাহলে আমরা ফ্লোরিনের আপেক্ষিক পারমানবিক ভরটা বের করব। উপরে লিখবো হচ্ছে ফ্লোরিনের একটা পরমাণুর ভর, যেটা হচ্ছে 3.17 into 10 to the power minus 23, এটা আমরা পেলাম।
গ্রাম। একই সেম মানটাই ছিল, এখানে 16 ছিল আর এখানে 17। আমরা ক্যালকুলেটারে যেটা পেয়েছি সেটাই তুলেছি এখানে। হ্যাঁ, আচ্ছা, এখন কার্বন 12 আইসোটোপের ভরের 12 ভাগের এক অংশ, এই 12 ভাগের এক অংশ বইয়ে আছে, ইচ্ছা করলে তোমরা এটা ক্যালকুলেটারে আমার মতো বের করেও কিন্তু দেখে নিতে পারবে। হ্যাঁ, সেটা হচ্ছে 1.66 into 10 to the power minus 24 gram. দেখো, আপেক্ষিক পারমাণবিক ভরের যে অনুপাত, সেখানে উপরেও গ্রাম নিচেও গ্রাম, গ্রামে গ্রামে কি হয়ে যাবে, কাটাকাটি হয়ে যাবে। আসলে এটা ভর হলো, আলটিমেটলি কিন্তু আমরা সে ভরের এককটা এখানে রাখতে পারছি না, যেহেতু ভরের এখানে একটা অনুপাত আছে, অনুপাতের কারণে এই ভর ভর কাটাকাটি হয়ে যাচ্ছে। যাই হোক, তো আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আমরা এটা পাবো হচ্ছে 19 দশমিক সামথিং, 19 দশমিক কিছু একটা পাবো। তো আমরা সেই দশমিকের পরের মানটা না নিয়ে আমরা মোটামুটি 19টাকে কাউন্ট করলাম। এই যে 19টা আমরা পেলাম, এটা হচ্ছে ফ্লোরিনের প্রকৃত ভর না, এটা হচ্ছে আপেক্ষিক ভর। কার সাপেক্ষে? এটা কার্বন 12 আইসোটোপের ভরের 12 ভাগের এক অংশ, এর সাপেক্ষে যে ভরটা পেলাম সেটা হচ্ছে 19। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ।